আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো, এবছরে শবে বরাত কত তারিখে এবং কি বারে, পবিত্র শবে বরাতের রাতে কোন কোন আমলগুলি করলে অধিক পরিমাণে নেকি অর্জন করা যাবে এবং গুনাহের হাত থেকে দূরে থাকা যাবে। পুরো বিষয়টি আপনাদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথমে বলি, এবছরে অর্থাৎ 2024 সালে শবে বরাতের তারিখ হলো 25শে ফেব্রুয়ারি রবিবার দিবাগত রাত হলো শবে বরাতের রাত। এবারে আসি বেশ কিছু গুরুত্বপূর্ণ আমলের কথা নিয়ে। কিতাবের ভিতরে এসছে যে আমলের ফলে শবে বরাতের মর্যাদা দেয়া এবং আল্লাহর রহমত ও মাগফিরাত অর্জন করার সৌভাগ্য লাভ করা যায়, সেই সমস্ত আমল আমি আপনাদের কাছে তুলে ধরছি। যে ব্যক্তি নফল নামাজ আদায় করে সে ব্যক্তি নফল নামাজের মাধ্যমে মহান রব্বুল আলামিনের অতি ঘনিষ্ঠতা লাভ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অসজুদু ওয়াক্তারিব, অর্থাৎ সেজদা করো এবং আল্লাহর নৈকট্য লাভ করো। যত রাকাত ইচ্ছা যে কোনো সূরা দ্বারা এই নামাজ পড়া যায়। তবে বুজুর্গানে দিনের মতে অন্তত 12 রাকাত নফল নামাজ আদায় করার কথা বলা আছে। দুই দুই রাকাতের নিয়তে 6 সালামের মাধ্যমে এই নামাজ পড়বে। শবে বরাতের রাত্রে নামাজের নিয়ত হলো নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতুল বারাতে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এবারে আসি শবে বরাতে রাত্রে এই নামাজ ছাড়া আর কি কি ইবাদত করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যায়। শবে বরাতের মতো ফজিলাতপূর্ণ রাতে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে নেকি ও সওয়াবের পরিমাণ বাড়াতে চেষ্টা করা আমাদের অবশ্যই দরকার। এছাড়াও কলেমা শরীফ, দরুদ শরীফ, আস্তাগফার ও বিভিন্ন ধরনের দোয়া দরুদ পড়ে নেকি অর্জন করা যায়। তাই আসুন সকলে মিলে আগত শাবান মাসের 15 তারিখের রজনীতে বহুমুখী নফল ইবাদতের মাধ্যমে নিজেদের জীবনের নেকির পাহাড় তৈরি করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র শাবান মাসের 15 তারিখের রজনীতে তার ইবাদত বান্দেগি এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ পৌঁছানোর তৌফিক দান করেন এবং তার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিনিময়ে যেন আমাদের প্রত্যেকের জীবনের গুনাহকে মাফ করে দেন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।